এই বন্ধু আজ তাড়াতাড়ি করে চলো, তোমাকে আর একটা শেষ কবর আজাবটা দেখাইয়া দিই। ওটা হলো একটা মহিলার কবরের আজাব। বন্ধু আজিজকে নিয়ে গেল, বন্ধু যাও ওই কবরের কাছে যাও, একটা মহিলার কান্নার আওয়াজ শুনতে পাবা। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ। এক পা দু পা করে যাচ্ছে বাবা, কবর থেকে একটা মহিলা কান্না করে বলছে, কে আছো গো, আমাকে কবর থেকে বের করো। এই কথাটা যেমন শুনেছে বাবা আপনার বন্ধু আজিজ আব্দুর রহমানের কাছে এসে বলছে, বন্ধু যিনি আছে কবরে, মহিলাটা কেঁদে কেঁদে বলতেছে আমাকে কবর থেকে বের করো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম আব্দুর রহমান আসলো, তাই তো মহিলাটা কবর থেকে বেরোবে। গ্রামের মানুষদেরকে ডাকা হলো, ও গো গ্রামের মানুষেরাও, আচ্ছা বলুন নাও, এই মহিলাটা কবর থেকে বের হবে, তাকে কি কবর থেকে আমরা বের করব নাকি? সমস্ত গ্রামের মানুষেরা বলল ঠিক আছে, মহিলাটা যখন কবর থেকে বেরোতে চায় তোমরাও কবর থেকে মেয়েটাকে বের করো। বাবা কবরটাকে যখন বাবা খোঁড়া হলো, খোঁড়ার পরে একটু ফাঁকা হয়েছে, ফাঁকা হওয়ার পরে মহিলাটা বলছে, বলো গো বন্ধুরাও, আমি কবরে উলঙ্গ অবস্থাতে আছি, উলঙ্গ অবস্থাতে আছি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এ সোনা মানিকেরও যখন বাবাজি বলে, ভাই সম্পূর্ণ কবরটাকে ফাঁকা করো না, আমাকে একটা কাপড় দাও, আমার শরীরে একটু পরে নি। বাবা একটা কাপড় নিয়ে আসা হলো, মহিলাটাকে দেওয়া হলো, মহিলাটা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বাবা ভালো করে ঢেকে ঢুকে নিয়েছে। বলে, বন্ধু গো, এবার কবরটাকে ফাঁকা করে দাও। কবরটা যখন ফাঁকা করা হলো, মহিলাটা কবর থেকে উঠেই বাবা বাড়ির দিকে বাবা ধরতে লেগেছে রে বাবা। সমস্ত যারা কবর করতেছিল তারা বলতেছে, কি ব্যাপার, মহিলাটা কবর থেকে কেন বেরোলো, আমরা তো জানতে পারলাম না। যারা কবর করছিল বাবা সবাই মহিলার পেছে পেছে বাবা আপনার ধরতে লেগেছে। আব্দুর রহমান, আব্দুল আজিজ তারা বাবাজি মহিলার পেছন পেছন যেতেছে। পেরাদার মহিলাটাও একটা ঘরের ভিতরে গিয়া দরওয়াজা লাগিয়ে দিয়েছে। দরওয়াজা যখন লাগিয়ে দাও, বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম গ্রামের মানুষ জানো বাবা সবাই জেনে গেল একজন মহিলা কবর থেকে জিন্দা বেরিয়ে এসেছে। তাইলে বলুন মানুষজনের ভিড় জমবে কি জমবে না? আপনাদের এলাকায় যদি হয় কবরে যদি একটা জিন্দা মহিলা বা জিন্দা একটা যদি কবর থেকে মুর্দা ব্যক্তি বেরিয়ে আসে, আচ্ছা বলুন মানুষজনের ভিড় জমবে না জমবে না?
যে গোটা এলাকা ছুঁয়ে যাবে, যাই অমুক এলাকাতে একটা কবর থেকে জিন্দা মহিলা বেরিয়ে এসেছে, সবাই দেখার জন্য চলে আসবে। গ্রামের মানুষেরা মহিলাটাকে দেখার জন্য বাবাজি চলে এসেছে। এদিকে যারা কবর খুঁড়তেছিল এরা বলতেছে মহিলা তো দরওয়াজা লাগিয়ে দিল, কিভাবে কথা বলা যায়? সমস্ত মানুষেরা বলে এক কাজ করো, আমাদেরকে জানতে হবে কবর থেকে কেন মহিলাটা বেরিয়ে আসলো, আমাদেরকে জানতে হবে। বাবাজি কবরটা আপনার কিনা দরওয়াজাটা ভেঙে দেওয়া হলো। দুজন মহিলাকে বলে, এই বোনেরা যাও, মহিলার কাছে যাও, যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করো কবর থেকে কেন বেরিয়ে আসলো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, দুটি মহিলা বাবা পেছন থেকে আপনার যখন মহিলার কাছে যায়, এরকম মহিলা আপনার বসে আছে, পেছন থেকে দুটো মহিলা আসে, বাবাজি যেমনই মাথাতে হাত দিয়েছে, আল্লাহর কি কুদরত, মাথা হাত দিয়ে যখন মাথাটা ঘোরাতে যাবে কি বাবাজি মাথা থেকে কাপড়টা পড়ে গেছে। মহিলার মাথার কাপড় যখন বাবা পড়ে গেছে, বাবাজি মাথাতে একটাও বাবা চুল নাই, শুধু বাবা মগজ দেখা যায়। কি দেখা যায়? জোরে বলেন না, মগজ দেখা যায়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যখন বাবাজি মগজ দেখা যায়, দুটি মহিলা বলছে, বোন গো, তোমার মাথায় চুল গেল কোথায়? তোমার মাথায় লম্বা লম্বা চুলগুলো গেল কোথায়? মহিলাটা কেঁদে কেঁদে বলছে, বোন গো, আমি যখন 1.5 বছর আগে দুনিয়াতে যখন বেঁচেছিলাম, আমার মাথার চুলগুলোকে মহিলা আপনার কিনা পর পুরুষকে দেখিয়ে বেড়েছিলাম, আমি কখনো চুলগুলোকে ঢাকে নাই, আমি জীবনে কোনোদিন পর্দা করি নাই, আমার চুলগুলোকে যুবক ছেলেদেরকে দেখিয়ে দেখিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মাথার চুলগুলোকে জাহান্নামের আগুনে পোড়ায় দিয়েছে। ওগো মহিলা, দেখছো না আমার মাথার শুধু মগজ দেখা যায়। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, মহিলাটা বাবা কথা বলতে বলতে মুখ থেকে যখন বাবা পর্দা সরে গেছে, বাবাজি দুটো ঠোঁট দেখা যায় না। ঠোঁট, মানুষের ঠোঁট যখন দেখতে পাবেন না, ভিতরকার গোশ মাংস দেখা যাবে কি যাবে না? কি গো, দুটো ঠোঁট নাই। মহিলা দুটো বলছে, বোন কি ব্যাপার, তোমার ঠোঁট কেন নাই? মহিলাটা বলতেছে, বলো বোনেরাও, আমি 1.5 বছর আগে আমি ঠোঁটে লিপস্টিক দিতাম। কি গো লিপস্টিক? তখনকার জামানা বাবা যে লিপস্টিক ছিল আলাদা, আর এখনকার হয়েছে আলাদা। এখন বাবা যে বৈজ্ঞানিকেরা লিপস্টিক আপনার ক্যামেরাতে বাবা যে দেখতেছে, লিপস্টিকে আপনার ছোট্ট ছোট্ট পোকা দেখা যায়।
আর ওই মহিলারা ঠোঁটে লিপস্টিক লাগায়। আচ্ছা বলুন, মরার পরে ওই মহিলার ঠোঁটগুলো কাটবে কি কাটবে না? কি গো বাবা যে মুসলমান সোনা মানিকেরও, মহিলাটা কেঁদে কেঁদে বলছে, বল বন গো বন, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমি ঠোঁটে লিপস্টিক দিতাম, তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ঠোঁটগুলোকে কেটে জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছে। এবার বাবা হাতের বাবা নখুনগুলো দেখতে পাওয়া যায় না। মহিলা দুটো বলছে, বোন গো তোমার হাতের নখুনগুলো গেল কোথায়? মহিলাটা বলছে, বোন গো আমি দুনিয়াতে যখন বেঁচে ছিলাম আমি হাত পায়ে কুমকুমি ব্যবহার করতাম, নখ পালিশ ব্যবহার করতাম, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা এ নখ পালিশ দেওয়ার কারণে আল্লাহর ফারিস্তারাও আমার হাত পায়ের আঙুল গলে কেটে জাহান্নামের আগুনে পোড়াইয়া দিয়েছে। ও ভাই, ও মা বোনের, আপনাদেরকে বলতে চাই মা, হাত পায়ে কখনো আপনারা কিনা কুমকুমি দেবেন না, হাত পায়ে কখনো আপনারা নখ পালিশ দেবেন না। কেননা এই নখ পালিশটা হলো একটা চামড়া জাতীয় জিনিস, যখন হাতে দেবেন উজু করবে তো উজু হবে না। স্বামীর সঙ্গে সহবাস করলে পরে বাবাজি আপনার সকালবেলাতে ফরজ গোসল আদায় হবে না, না পাক না পাকে থেকে যাবে। এ মহিলা, তোমরা হাত পায়ে কখনো নখ পালিশ দিও না। আর যেই মহিলারা দেয়, যদি ফরজ গোসল করে আর ফরজ গোসল হবে না, শরীর নাপাক নাপাকই থাকবে। যদি উজু করে উজুও হবে না, আর উজু না হলে পরে নমাজ হবে, কোরআন পড়া হবে। তাই মা বোনদেরকে বলতেছে, মায়েরা আপনারা কেউ হাত পায়ে নখ পালিশ দিবেন না, ঠোঁটে লিপস্টিক দিবেন না, কপালে টিকলি দিবেন না। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা এই কপালটাকে বানিয়েছে কিসের জন্যে? জি, সেজদা করার জন্যে। তাহলে বাবা যে মুসলমান সেজদা করার জন্য যদি বানায়, তো আমরা কপালে কেন টিকলি দেবো? ও মা, তুমি যদি কপালে টিকলি দিয়ে যদি মারা যাও, জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তোমার নসিবে জুটবে না। বেরাদ ইসলাম বাদশাহ ফেরাউনের জামানাতে ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, বেরাদার ইসলাম, বেরাদার এই নমরুদেরা কখনো ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলতে পারেনি। কেন? 70,000 ফারিস্তারা ইব্রাহিম খলিলুল্লাহকে ধরেছিল। তো বেরাদার ইবলিস শয়তান এসে বলতেছে, এই বাদশা নমরুদ, তুমি কি ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলতে চাও? বলে জি ফেলতে চাই। বলে এক কাজ করো, 20টা মেয়েকে আর 20টা ছেলেকে ডেকে একই জায়গাতে ডেকে তাদেরকে জিনা করাও, নাপাক হবে, ছেলেগুলোকে ধরতে বলো। ইব্রাহিম খলিলুল্লাহকে যে 70টা ফারিস্তা ধরা আছে, 70,000 ফারিস্তাতে ধরে আছে, সবাই ছেড়ে দিবে। কেন? নাপাকের কাছে কোনো ফারিস্তা যায় যায় না। ইবলিস শয়তানের বাবা যেটা চক্রান্ত, বেরাদ ইসলাম, যে মহিলারা গুলো আপনার জিনা করেছিল তাদের কপালে লাল লাল টিকলি পরা দেওয়া হয়েছিল হাজার হাজার মেয়েদের সামনে, বাবা যে যেন চেনা যায় এই মহিলাটা জিনাকারী, এই মহিলাটা জিনাকারী, এই মহিলাটা জিনাকারী। বাদশাহ ফেরাউন, আপনার বাদশাহ নমরুদ ওই মহিলাদের কপালে লাল লাল টিকলি পরিয়ে দিয়েছিল। তাই মায়েদেরকে বলছি, মা কপালে কেউ টিকলি পরবেন না। বাবা যে সোনা মানিক, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে কি হলো? ও আচ্ছা, সুবহানাল্লাহ, আসেন। মাশাআল্লাহ, কি নাম? এই দেখেন আমার হাফিজুল ভাই বলছে খুশি করে আপনার গলাতে টাকার মালা দিলাম। না রে তাকবীর, না রে রিসালাত, জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক, নবী মুস্তাফার প্রেমিক বানিয়ে নেয়। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
চলে এসেছে, 10 মিনিটের মধ্যে ছেড়ে দিতে হবে, রিকোয়েস্ট করছে।
আচ্ছা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে।
হ্যাঁ।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখন বাবা মহিলাটা এই কথাগুলো বলেছে, মহিলাটা বাবা যে আবার দুনিয়া থেকে মারা গেল। দুনিয়া থেকে যখন বাবা মারা গেছে, বেরাদ ইসলাম মুআজ্জাজ মানিকরাও, মহিলাটা কবর থেকে এসেছিল এই কারণের জন্যে, ও গো বোনেরাও, তোমরা কেউ খালি মাথাতে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়ও নাও, তোমরা কেউ টুটে লিপস্টিক দিও নাও, তোমরা কপালে কেউ টেকলি দিও নাও, তোমরা হাত পায়ে কখনো কুমকুমি ব্যবহার করো নাও। যেই মহিলারা বাবাজি খালি মাথাতে ঘুরে বেড়াবে, যেই মহিলারা শরীরের বাবাজি হেফাজত করে না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাকে মরার পরে জাহান্নামের আগুনে বাবা পোড়ানো হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিক রাম, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দেরাও, যারা নবী মুস্তাফার আশিক দিবানা হবে, বাবাজি নবীর জন্যে বাবা মরার পরে জান্নাতি হওয়া যায়। তাই কবি বলতেছে, একই দিন আমারই নাম মসজিদে হবে এলান, একই দিন আমারই নাম মসজিদে হবে এলান। তৈরিতে কো তৈরি রে কো, তৈরি থেকো, তৈরি রেখো, একদিন তোমারই হবে লাশ, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কাঁদিবে বসে বাবা বোন, কাঁদিবে বসে আত্মীয় স্বজন, ঠিক না? কাঁদিবে বসে বাবা বোন, কাঁদিবে বসে আত্মীয় স্বজন, তোমাকে যেতে হবে ভাই, মসজিদে হবে এলান, একদিন আমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
সাইয়্যিদিনা।
বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বাবাজি মহিলাটা দুনিয়া থেকে মারা গেল রে বাবা, আবার তাকে কবরে দাফন কাফন করা হলো। এদিকে বন্ধু আজিজ বলতেছি, বলো গো বন্ধু আব্দুর রহমান, তবে আমাকে আল্লাহর কাছে নিয়ে চলো। আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাওয়ার আগে তোমার মা বাবার কাছে ক্ষমা চাও। তোমার মা যদি তোমাকে ক্ষমা না করে, আল্লাহ কখনো ক্ষমা করবে না। এ বাবাজি মুসলমান ভাইরও, ও সোনা মানিকেরও, তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, আমরা নবীজির গোলাম, নবীজির আশিক। বাবাজি আমরা নবীকে মহব্বত করব, নবীকে ভালোবাসবো। বাবাজি মুসলমান, মরার পরে জান্নাতি হব। আমাদের কপালে লিখতে চায় নবী মুস্তাফার নাম। বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা বলবেন না, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। জোরে বলেন, যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ,
দেখলে পরে চিনা যায়, দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কানু সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তাই বাবাজি বলতে চাই, এই যে আপনারা রাত্রে বেলাতে বাবা বসে বসে হাদিস কোরআনে বাণী শুনতেছেন, আচ্ছা বলুন আমার নবীজি হাজির ও নাজির আছে কি নাই?
সুবহানাল্লাহ।
কি গো আছে? আল্লাহর পবিত্র কোরআন বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছে। আচ্ছা বলুন, একদল বাড়িয়েছে, তারা বলে না যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, বলে কি বলে না? একদল বাড়িয়েছে, তারা বলছে নবীর প্রতি ক্যাম করা যাবে না, বলে কি বলে না? তারা বলছে নবীর প্রতি ক্যাম করলে নবী নাকি শুনতে পায় না। না বাবাজি না, ফারিস্তাদের আকীদা নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পায়। তাবিনদের আকীদা, সাহাবাদের আকীদা, ওলিদের আকীদা, সুন্নিদের আকীদা, নবীর প্রতি দুরূদ পড়লে আমার নবী মুস্তাফা শুনতে পায়। এটাই হচ্ছে বাবাজি সুন্নিদের আকীদা। জোরে বলেন, ঠিক কিনা বলেন? চলুন আর একটু ক্লিয়ার করি আপনাদেরকে। এই যে রাত্রে বসে আছেন বাবাজি, সুবহানাল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন, তারপরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম মাঝে মাঝে দুরূদ পড়ছেন, তারপর আমরা কেমন করি, করি না করি না? জি আমরা করি। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম কোন ব্যক্তি বলতেছে নবীর প্রতি ক্যাম করে কি হবে, নবীকে শুনতে পাই, নবী তো মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। আরে বোকা, নবী যদি মাটির সঙ্গে মরে মিশিয়ে যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে দুনিয়াও ধ্বংস হয়ে যাবে। কি গো, ঠিক না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আর নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর পবিত্র কোরআন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। এটা জোরে বলবেন না? আল্লাহ বলতেছেন আন নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। আমাদের আত্মা কোথায় আছে বাপ? ভিতরে নাই? তাহলে আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। তাহলে আল্লাহর কোরআন যদি বলে প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে, নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি ক্যাম করলে নবী আমার শুনতে পাই, ফাতিহা করলে পরে নবী আমার শুনতে পাই, দুরূদ পড়লে পরে নবী আমার শুনতে পাই, নবীর সুন্নাতকে মেনে চললে নবী আমার দেখতে পাই, জাসনে ঈদে মিলাদুন নবীতে জুলুস বের করলে পরে নবী আমার দেখতে পাই। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, বাবাজি মুসলমান, তাইলে আমরা এই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? একটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাশনে ঈদে মিলাদুন নবী, জাশনে ঈদে মিলাদুন নবী, শহীদে কারবালা, শহীদে কারবালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জোরে বলেন। বাবাজি মুসলমান, আমরা হচ্ছে সুন্নি মুসলমান না কি মুসলমান গো? জি, আমরা সুন্নি মুসলমান কিনা? আমরা সঠিক সুন্নি মুসলমান হতে চাই, মরার পরে জান্নাতি হব। জোরে বলেন। তাই কবে আনতে আছে আমরা, আমার সাথে সাথে বলবেন আমরা সুন্নি মুসলমান, বলবেন তো? জি, একবার ঝমকে ঝমকে বলবেন, আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন, বলুন আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, জোরে বলেন, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ,
দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারা, দিচ্ছেন মদের পাহারায়। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আহমদ রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। তাহলে কি মুসলমান আমরা? কি গো? আমরা হলাম সুন্নি মুসলমান। বাবাজি সুন্নি মুসলমান নয়। নবীজির আগমন দিবসে বাবাজি সুন্নি রাখাই বিরানি, আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি। কি গো, ঠিক না? আমরা হচ্ছে সুন্নি মুসলমান, নবীর আগমন দিবসে বিরিয়ানি করে খাই, খাই না গো? জি বাপ, একটা কথা বলবো আপনাদেরকে, এই যে আমরা বছরে দুটো ঈদের নামাজ পড়ি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, পড়ি কি পড়ি না? যে তারপরে বাবাজি 27 রমজান, তারপরে বাবাজি আপনার শবে বারাত, জি এগুলো হচ্ছে ঈদের দিন। তারপর জুম্মার নমাজের দিন, ঈদের দিন। আমার আল্লাহ বলতেছে সমস্ত ঈদের থেকে সর্বসেরা ঈদ হচ্ছে জাশনে ঈদে মিলাদুন নবী। নাকি বলছেন জাশনে ঈদে মিলাদুন নবী? আচ্ছা বলুন বাবাজি, আমাদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এক বছরে কটা মাস দিয়েছেন বলুন তো? আচ্ছা 12 মাসের মধ্যে কোন মাসটা বেশি উত্তম?
এই যে বললেন রমজান, আর আমি বলতেছি সর্বপ্রথম উত্তম মাস হচ্ছে 12 রবিউল আউয়াল। কেন? যেই মাসে আমার নবী মুস্তফা দুনিয়াতে আগমন করেছেন, নবী যদি না আসতেন রোজা কি পেতেন? নবী যদি না আসতেন কোরআন কি পেতেন? নবী যদি না আসতেন বাবা হজ কি পেতেন? তো নাবির ওসিলা দিয়ে রমজান মাস পেলাম, নাবির ওসিলা দিয়ে কোরআন পেলাম, নাবির ওসিলা দিয়ে যাকাত পেলাম, নাবির ওসিলা দিয়ে সারা পৃথিবীকে পেলাম, নাবির ওসিলা দিয়ে বেরাদের ইসলাম আমরা জান্নাত পেলাম। তাইলে বলুন, জশ্নে ঈদে মিলাদুন নবীর মাস উত্তম না রমজান মাস উত্তম? কোনটা গো? এর জোরে বলেন না। যেই মাসে আমার নবী মুস্তফা দুনিয়াতে আগমন করেছেন ওই মাসটা হচ্ছে সর্বপ্রথম উত্তম, জোরে বলেন। আর ওটাই হচ্ছে বাবাজি ঈদের দিন, খুশির দিন। সেই দিনে আপনি বাড়িতে বিরিয়ানি করেন, সেই দিনে বাড়িতে আপনার পোলাও বানান, সেই দিনে বাড়িতে আপনার ফকির মিসকিনদেরকে খিচুড়ি রান্না করে খাওয়ান, সেই দিনে জালসা মিলাদ করেন, ফাতিহা করেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায়, মরার পরে জান্নাতি জান্নাতি, জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি, পীর সাহেবের আসার টাইম হয়ে গেছে, আমি আর বেশি লম্বা চড়া করব না। ইনশাল্লাহ আপনারা সকলেই পীর সাহেবের হাতে দোয়ানে সকলে বাড়ি যাবেন। যাবেন তো ভাই? জি বলে ইনশাল্লাহ যাব। একবার দূর পড়ুন না, আল্লাহুম্মা সাল্লি আলা মা।